তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। আর দেখো বন্ধুরা, কালকে তোমরা দেখেছিলে আমার শরীরটা খুব খারাপ ছিল, আজকেরও খারাপই আছে, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো। আর কি বলবো, এত গরমে না মানে অ্যাসিড করে গেছিলো, উল্টোপাল্টা খাওয়া, কুটুম বান্ধব এসেছে তো উল্টোপাল্টা খাওয়া দাওয়া হয়েছিল, অ্যাসিড করে গেছিলো, তার জন্য মানে মানে অ্যাসিডটা এত হয়ে গেছে তো মাথায় উঠে গেছিলো অ্যাসিডটা, তার জন্য বুক চাপা দিচ্ছিলো, নিঃশ্বাস ফেলতে পারছিলাম না। তো আবার টোটো ভাড়া করে ডাক্তারের কাছে গিয়ে এটা শরীরটা ঠিক করে এনেছি। তো এখন আপাতত ভালো আছি, তাও পুরোটা সম্পূর্ণ ভালো হয়নি এখনও। হুম তো বন্ধুরা দেখো, আজকে সারাদিনের ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, তোমরা দেখতে থাকো। আর চলো দেখো, আমাদের ওই যে বড় পুকুরটা ছিল না, ওই বড় পুকুরটা ছেঁচা হচ্ছে, কারণ ওই বড় পুকুরটা জল এই ছোট পুকুরে দিচ্ছে। তো চলো তোমরা দেখবে, চলো। তো বন্ধুরা, এই পুকুরে মাছ ধরে নিয়ে কতটা জল কমে গেছে দেখতে পাচ্ছ বড় পুকুরে। সবাই দেখো ওপারে পুকুর ছেঁচা আছে, সবাই বসে বসে দেখছে। আর এপারে তো আমাদের সবাই বসে আছে, দেখতে পাচ্ছ এই যে মেশিন চলছে। বড় পুকুরটা থেকে কচি পুকুরটা ভর্তি হচ্ছে, ওখানে সবাই বসে আছে দেখতে পাচ্ছ। এই যে এখন তো পুকুরটা জল ছেঁচা হচ্ছে, তো যেহেতু মাছগুলো এখন ঠিক আছে না, তো অল্প জল হলে তো মাছগুলো কাদা খেয়ে নেবে না, তার জন্য এখন ওই পুকুর থেকে মাছ ধরে নিয়ে এই পুকুরে ছাড়ছে।
মা অসুস্থ বলে তার ফলে আমি ভিডিও করছি। দেখো আমার মা বসে আছে, দেখো অনেক লোকজনরা বসে আছে, দেখো দেখো। আর এই দেখো অনেক লোকজনরা বসে আছে।
বন্ধুরা, এই পুকুর ছেঁচা হয়েছে, মাছ পড়েছে।
এ কোথায় যাচ্ছিস এটা?
এই যে বড় বড় সিলভার কাপ মাছগুলো এই পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছে, এই পুকুর থেকে এই পুকুরে।
ও জালে
এই যে
কাঁকড়া নাকি?
এই যে এরম সাইজের অনেকগুলো সিলভার কাপ পড়েছে, এই এইগুলো নিয়ে এখন ওই পুকুর থেকে এখানে ফেলা হচ্ছে। দেখা দেখা, এই মশারির এইটার মধ্যে রাখা হচ্ছে, অনেকগুলো মাছ বাঁচিয়ে রাখা হয়েছে, যেগুলো দরকার লাগবে সেগুলো নেওয়া হবে, নাহলে বাকিগুলো ছেড়ে দেওয়া হবে। এই যে জাল ফেলে এটাকে পুরোটা এইভাবে টানবে, টেনে তারপরে মাছটাকে তুলবে। যে তোমরা দেখতে থাকো বন্ধুরা, এই যে দুই দিক দিয়ে বড় জাল টেনে বড় মাছগুলোকে তুলে নেওয়া হচ্ছে, না হলে মাছগুলো তো মরে যাবে, তাই সেই জন্য এইভাবে টেনে টেনে এই সাইডে এসে মাছগুলোকে তুলে নেওয়া হবে। এই যে ছোট ছোট মাছগুলো, ছোট ছোট মাছ প্রচুর, মৌরলা মাছ প্রচুর, পুঁটি মাছ প্রচুর রয়েছে, সেইগুলো জলের মধ্যে বিচ বিচ করছে মুখ তুলে। এই ছোট মাছগুলো যখন ধরা হবে দেখাবো, এখন বড় মাছগুলোকে দেখিয়ে দিই। দেখা যাক এইবারে কি উঠেছে।
পাঙ্গাস মাছ, ওরে বাবা,
আমরা থামিয়ে দিও দেখো নি। ওই ওখানে কোনো ঝাঁকাতে হবে মাছ।
জামা নোংরা হয়ে গেল। পুকুরের বর্তমান অবস্থা।
বন্ধুরা আমাদের পুকুরটা ছেঁচা হয়ে গেছে আর মাছও অনেক ধরা হয়ে গেছে। তো লাস্টে আমার ভাগনা আমার ছেলে মাছ ধরতে নেমে গেছে। দেখতে পাচ্ছ পাঁকের মধ্যে কেমন হচ্ছে সব দেখো। আর এই দেখো এদিকে দেখো সব মাছ কুটতে বসে পড়েছে, মাসিরা মারা সবাই মাছ কুটতে। অর্ধেক মাছ ভাজাও হয়ে গেছে, অনেক মাছ। তোমরা কি মাছ কুটছো?
আমরা হচ্ছে ওই মোরলা পুঁটি মাছ।
এই দেখো কত মাছ দেখো কাটা হচ্ছে। এই যে এই যে আমাদের বড় জামাইবাবু শোল মাছ কাটছে, দেখতে পাচ্ছ কত বড় শোল মাছ। এই দেখো এই দেখো এখনো অনেকগুলো শোল মাছ আছে জাগানো হয়ে আছে, তোমাদেরকে পরে দেখাবো। এই দেখো এই দেখো ওই যে লাঠা মাছ ধরেছে, লাঠা মাছ না শোল মাছ, শোল মাছ ধরেছে, দুটো ল্যাঠা মাছ আর একটা শোল মাছ ধরেছে। তো এখনো পাকে অনেকটা মাছ আছে, তো ওরা ধরছে, মানে রোদ পড়লে মাছগুলো উঠবে সব। এই দেখো বন্ধুরা এগুলো সব রুই মাছ। রুই মাছ তো আরো তো জালের মধ্যে মশারির মধ্যে সব জাগিয়ে রেখেছে। আর এদিকে দেখো শোল মাছটা আমাদের জামাইবাবু কাটছে। শোল মাছের মাথাটা দেখেছো কেমন? তো চলো এরপরে আর যে মাছগুলো আছে তোমাদেরকে পরে দেখাবো, দেখতে থাকো তোমরা। বন্ধুরা কত বড় বড় পুঁটি মাছ ভাজা হয়েছে, আর এখানে মোরলা মাছ ভাজা হয়েছে। সবাই দেখো এই যে ভাজা লঙ্কা, কাঁচা পেঁয়াজ ভাজা মাছ দিয়ে সবাই দেখো খেতে বসে গেছে। এখনো সবাই মাছ করছে আর এদিকে সবাই খেতে বসে গেছে, দেখতে পাচ্ছ। আর ওদিকে রান্না হচ্ছে বাইরে উনুনে। আমি এই মাছগুলো ভেজে ভেজে দিয়েছি, সকালে এই ভাজা মাছ দিয়ে খাওয়া হচ্ছে, যেহেতু অনেক মাছ তার জন্য ভাজা মাছ দিয়ে খাচ্ছে। আর এখানেও দেখতে পাচ্ছ মাছ ভাজা হচ্ছে, এখানেও কত আছে। তো আর পাড়ার সবাইকে দেওয়া হয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো। বন্ধুরা আজকের আমাদের এই পুকুর ছেঁচা, মাছ ধরা, তারপরে এই মাছ খাওয়া দাওয়া ভিডিওটা সারাদিনে কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরে ভিডিও নিয়ে।